বিসমিল্লাহির রহমানির রহিম। Ratan Motors bike servicing and parts থেকে সকলকে স্বাগতম। আমাদের কাছে পাবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের অরিজিনাল মোবিল। রতন মোটরসে পাবেন Yamaha lube Mobil, Motul Mobil, Castrol Castrol Mobil, Ravenol, Hypro কোম্পানির মোবিল, শেল, তারপর পাচ্ছেন অ্যাডনক, তারপর পাচ্ছেন আপনারা কিক্সের বিভিন্ন গ্রেডের বিভিন্ন ব্র্যান্ডের Mobil, S P X one, Motul synthetic, Motul three hundred B, Yamaha lube semi synthetic, synthetic, Kicks super forty, তারপর পাচ্ছেন T V S one litre, T V S one point two litre, Castrol, F oil, lube oil, hundred percent authentic Mobil. আমাদের কাছে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মোবিল। তো ফ্রেন্ডস, আপনার বাইকের সুরক্ষার জন্য তো চলে আসুন Ratan Motors bike servicing and parts. Ratan মোটরসের address হচ্ছে Mohammadpur বেরবা চার রাস্তা মোড় থেকে বসিলা রোডে আসতে হাতে ডান পাশে Ratan Motors bike servicing and parts.